Crime world প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
মাতঙ্গিনী হাজরার পাদদেশে নিয়োগের দাবিতে বিক্ষোভে দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেট চাকরি প্রার্থীরা পাঁচশো দিন ধরে অব্যাহত বিক্ষোভ। মুখে কালি মেখে নিজেদের চাবুকের আঘাত করে বিক্ষোভ দেখালেন চাকরি প্রার্থীরা।
দু হাজার চোদ্দ সালের এই সমস্ত প্রাইমারি টেট পাশ করা চাকরি প্রার্থী দু হাজার চোদ্দ সালের পর থেকে গত পাঁচশো দিন ধরে তারা আন্দোলনে সামিল। তারা অপেক্ষা করছেন চাকরি, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগপত্র তারা হাতে পাননি। আজকে অভিনব কর্মসূচির মাধ্যমে তারা প্রতিবাদ জানালেন, মুখে কালি দিয়ে প্রতিবাদ যেমন জানালেন তেমনই চাবুক মারলেন নিজেদের। কেন তারা এই অভিনব প্রতিবাদ জানালেন, আমরা কথা বলবো এই সমস্ত চাকরি প্রার্থীরা।
আমাদের সরকার জীবনের ওপর চাবুক মেরে মেরে আমাদের কি বলবো একেবারে অন্ধকারের একেবারে তলানিতে আমাদের ফেলে দিচ্ছে। তার কারণ হচ্ছে যে প্রথমত আমাদের চাকরি, মানে ধরুন পড়াশোনা করে পাশ করে তিনবার ইন্টারভিউ দিয়ে এবং তার কোনো রেজাল্ট না দেখতে আমরা দেখতে পাইনি, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে দশ বছর ধরে না এটা চলছে, হ্যাঁ মানে নিয়োগের কোনো চিহ্ন মাত্র নেই। পাঁচশো দিন ধরে আমরা এই গাছের তলায় বসে আমরা আন্দোলনটা করছি। এ মানে উনি আমাদের সরকার কি চাইছেন সেটা সত্যি সত্যি পরিষ্কার হচ্ছে না। দুর্নীতি তো দুর্নীতি তো দুর্নীতি ছেয়ে গেছে। এবার দুর্নীতিগ্রস্ত যারা তাদেরকে একটুখানি অপসৃত করে যেন যারা সত্যি সত্যি চাকরিটার যোগ্য, যারা সত্যি সত্যি ওই শিক্ষকতার সিটটাতে বসার যোগ্য, তাদেরকে যেন সেই সিটে ফিরিয়ে দেওয়া হয়।
সরকার আমাদেরকে প্রতিনিয়ত চাবুক মেরে ভেতর থেকে রক্তাক্ত করে দিয়েছে। আমরা প্রতীকীভাবে সেটা দেখালাম, দেখানোর চেষ্টা করলাম যে আমাদের ভেতরে নয় বাইরে নয়, সর্বত্র শুধু রক্তাক্ত অবস্থাতেই আমরা পড়ে রয়েছি।
চাবুকটা আপনারা দেখছেন নিজেকে নিজেকে মারছি, কিন্তু প্রকৃত অর্থে পাঁচশো দিন ধরে সরকার আমাদের প্রতিদিন একটা করে মারছে, কখনো কোর্টের নামে, কখনো চুরির নামে, কখনো যোগ্যদের রাস্তায় ফেলে মার মেরে, কখনো বা জামিন অযোগ্যতায় মামলা দিয়ে, কখনো হাতে কামড়ে। তো সেই জিনিসটাই আজকে আমরা প্রতিফলিত করেছি যে কিভাবে সরকার প্রতিদিন লোকের চোখের আড়ালে আমাদেরকে প্রতিদিন মারছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি।
দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেট পাশ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত মেধা তালিকাভুক্ত হওয়ার পরেও তারা চাকরি পাননি। তারা ইন্টারভিউ দিয়েছেন কিন্তু মেলেনি এখনো পর্যন্ত নিয়োগপত্র হাতে। আর সেই নিয়োগপত্রের আশায় তারা এখনো পর্যন্ত আন্দোলন চালাচ্ছেন। তাদের বক্তব্য যে প্রত্যেককে চাকরি দিতে হবে, আর যতদিন না পর্যন্ত এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রত্যেকে চাকরি না পাচ্ছেন ততদিন পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। ক্যামেরায় পার্থ চক্রবর্তীর সঙ্গে নাজির রহমানের report, R plus news, Kolkata.
দু হাজার চোদ্দ সালের প্রাইমারি টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আন্দোলনের পাঁচশোতম দিন ধর্মতলায় নিয়োগের দাবিতে মুখে কালি মেখে প্রতিবাদ চাকরি প্রার্থীদের। এই নিয়ে কি বলছে রাজনৈতিক মহল শোনাবো।
তো বাংলার ছেলে মেয়ে মানে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে, খুব কষ্ট লাগছে। ছি, বাংলার যুবক, বাংলার নবযৌবন, বাংলার ভবিষ্যৎ চুরি করে সরকারটা শেষ করে দিল। পশ্চিমবাংলায় এরা গরিব মানুষ, গরিব বাড়ির মধ্যবিত্ত বাড়ির ছেলে মেয়েরা শুধু তাদের সম্বল একমাত্র শিক্ষা, পড়াশোনা করে চাকরি পেতে চেয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের চাকরিগুলোকে পশ্চিমবাংলা তৃণমূলের হাতে বিক্রি হয়ে গেল, মানে দরপত্র ডেকে বিক্রি করার মতো মেনু কার্ড করে বিক্রি করে দিল। ছি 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 ছি। পশ্চিমবাংলা আজকে দুটো বছর হতে গেল রাস্তায় ধর্মতলার মোড়ে ঠান্ডা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় বসে আছে। কি এই বাংলার ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতের কথা ভেবে ভাবছে এই বাংলায় থাকা যাবে কি যাবে না? মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষ, গ্রামের মানুষ, তারা ভাবছেন যে তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি। তৃণমূলের নেতা নেত্রীরা নয় চুরি করে তার সংসার চালাবেন, এরা কি করে চালাবে?
কালিটা ওরা যদি মমতা ব্যানার্জির মুখে লাগাতে পারত, কালিটা ওরা যদি রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর মুখে লাগাতে পারত, যেটা পশ্চিমবাংলার মানুষ লাগানোর জন্য প্রস্তুত হচ্ছেন, সেটা লাগানো হবে। তার আগে ওরা নিজেরা মুখে কালি মেখে প্রতিবাদের একটা নতুন ফর্ম তৈরি করলো। আমাদের রাজ্যে এক লক্ষ সাতাশ হাজার শিক্ষকের শূন্য পদ, আর যোগ্য শিক্ষকরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে রাস্তায় বসে আছে। রাজ্যের শিক্ষামন্ত্রী লজ্জিত হন না, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেকে ধিকৃত বলে মনে করেন। এই রাজ্যে এই আন্দোলন হবে, দু মিনিটের ভিতর পুলিশ আসবে, ওদের মুখে লাথি মারবে, বুট পরা পা ওদের মুখে পড়বে, কিন্তু পশ্চিমবাংলার মানুষকে তাই দিয়ে দমানো যাবে না।